ফ্ল্যাগশিপ খ্যাত ব্র্যান্ড এবার মিড বাজেটে লঞ্চ করতে যাচ্ছে গ্যালাক্সি A36 নামে নতুন একটি স্মার্টফোন। আর ফোনটিতে এআই থেকে শুরু করে বিভিন্ন সেকশনে থাকবে অনেক পরিবর্তন। আজকের ভিডিওতে জানবো কি কি চমক থাকছে এই ফোনটিতে। এছাড়াও ফোনটির স্পেশালিটি থাকছে 120 হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট, সেই সাথে থাকবে 45 ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকবে হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটার ডিজাইনেও থাকবে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো গ্যালাক্সি A36 এই ফোনটা নিয়ে। জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং লঞ্চিং ডেট সম্পর্কে। আজকের ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র 500, আশা করি কমপ্লিট করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আরেকটি লম্বা সার্কেলে থাকছে এই ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল ভিউ ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। এই ফোনটা রিয়ার পার্টে গ্লাস থাকার কারণে লুকের দিক থেকে বেশ প্রিমিয়াম হবে এই ফোনটি। সো এই ফোনটার ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.64 ইঞ্চ সুপার অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD plus resolution, অর্থাৎ 1080 বাই 1340 পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 388, তবে এখানে থাকছে 120 হার্জ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে One UI 7-এ, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 15 এর সাপোর্ট। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon 6 Gen 3, যেটি 4 nanometer based octa-core processor. কোয়ালকমের এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, call of duty, Asphalt 9-এর মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ফোনটিতে 8 256, 12 512 জিবির এই দুটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ারে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড এবং থার্ডে থাকছে 5 মেগাপিক্সেল মাইক্রো লেন্স। একই সাথে ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS এবং ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে ইএস এর সুবিধা। ফোনটির সেলফিতে থাকছে 12 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরাতে ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS। So এই ফোনটা ক্যামেরা সেটআপ ভালোই মনে হয়েছে। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে 5000 এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি। তবে ফোনটিতে থাকছে 45 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তবে আমার মনে হয় ফোনটির বক্সে চার্জার থাকবে না, আলাদা কিনে নিতে হবে। একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে এই ফোনটার সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকবে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল গ্যালাক্সি A36 এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে 40,000 টাকার মধ্যে। আর এই ফোনটি আমাদের দেশে খুব তাড়াতাড়ি আনঅফিসিয়াল ভাবে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য।
এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।